সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় ভিউয়ার্স, ইদানিং আপনারা একটা বিষয় লক্ষ্য করে থাকবেন যে ফেসবুকে পর্যাপ্ত পরিমাণ বিজ্ঞাপন আসতেছে, টুরিস্টে ইউকে ঘুরে আসুন, টুরিস্টে আমেরিকায়, কানাডায়, সেনজেন ভিসায় বিভিন্ন কান্ট্রিতে ঘুরে আসুন। তো আসলে এদের এই বিজ্ঞাপন দেখলে যে কারো মনে হবে যে ইউরোপ, আমেরিকা, কানাডা ইত্যাদি কান্ট্রিতে ঘুরে আসা অথবা টুরিস্টে যাওয়া যেন এটা ছেলের হাতের মোয়া অথবা নানার হাতের কলা। আমি কিন্তু বলতেছি না এসব কান্ট্রিতে টুরিস্টে যাওয়া অসম্ভব, সম্ভব, বাট সো ডিফিকাল্ট। তারা যেভাবে বিজ্ঞাপন দিচ্ছে মনে হয় যেন চাইলেই পাসপোর্ট জমা দিলেই আর ব্যাংকে বিশ লাখ তিরিশ লাখ টাকা জমা দিলেই যেন আমার ভিসা হয়ে যাবে। না বন্ধুরা, এরকম না। ইউকে, ইংল্যান্ড, আমেরিকা অথবা ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে টুরিস্ট ভিসা পাওয়া যায়, কিন্তু অনেক ডিফিকাল্ট, অনেক কঠিন, অনেক পেপারস, প্রোফাইল অনেক ভারী হতে হয়, নিজের কেরিয়ার অনেক ভালো হতে হয়, একজন ভালো মানের সলভেন্সি হতে হয়, ভালো একটা স্টেটমেন্ট দেখাইতে হয়। তারপরে আপনারা আবেদন করলে এবং ইন্টারভিউ যিনি নিবেন উনি যদি মনে করেন যে আপনি আমেরিকায় অথবা ইংল্যান্ডে অথবা ইউরোপের কোনো কান্ট্রিতে গিয়ে থাকবেন না, ফিরে আসবেন, আপনার প্রোফাইল যদি এমন ভারী হয় তাহলে হয়তো আপনি একটা ভিসা পেতে পারেন। কিন্তু সাবধান, এই যে হারে বিজ্ঞাপনের মধ্যে কেউ পা দিবেন না। নিশ্চয়ই আপনারা একজন ভালো ভিসা কনসালটেন্টের সাথে পরামর্শ করে তারপরে ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করবেন এবং সঠিক প্রোফাইল রেডি করবেন। সব ধরনের ডকুমেন্ট ব্যতীত এটার আবেদন করলে আপনার প্রসেসিং ফিটা পুরাটাই গচ্ছা যাবে। সুতরাং ভাইয়েরা আমার, কি কি ডকুমেন্ট লাগবে আমি সামনে একটা ভিডিওতে প্রকাশ করবো ইনশাআল্লাহ। আপনারা আমার পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।